নব্বই দশক মানেই যেন এক সোনালী অতীত সে সময়ে যাদের জন্ম তারা এখনো শৈশব কৈশোর ভেবে স্মৃতিকাতর হয়ে পড়েন খাবার হিসেবে গ্লুকোজ বিস্কুট কিংবা হিসেবে প্রচলন ছিল অনেক বেশি পিস্তলের হুমায়ুন আহমেদের রচনা করা কালজয়ী নাটক কোথাও কেউ নেই সে সময় একটি ইতিহাস তৈরি করেছিল নব্বই দশকের সেই স্মৃতিগুলো নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন নব্বইয়ের দশকে চকলেট হিসেবে নাবিস্কুল ছিল জনপ্রিয়তার তুঙ্গে তখন একটি লজেন্সের মূল্য ছিল পঁচিশ পয়সা চার আনা বলেই যাকে বেশি টাকা হতো এক টাকায় তখন সবচেয়ে বেশি ঘুরন্ত অবস্থায় অনেকেই লাটিমগুলোকে হাতের তালুতে তুলে নিত অনেকেই ফিতা থেকে লাটিমগুলোকে সরাসরি তাদের হাতের তালুতে এনে ঘুরাতে পারত এরপর কোকোকলার মণকে বাজারে আসে ইউইও নামের একটি খেলনা দেশ জুড়েই এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল সেই সময় খেলনা হিসেবে এক ধরনের টিনের পিস্তলের প্রচলন ছিল অনেক বেশি এগুলোর এক প্রান্তে বারুদ ভর্তি এক ধরনের লাল কাগজ রাখা হতো এর সাহায্যে পিস্তলগুলো চালানো হতো হাত ঘড়ি হিসেবে সে সময় ক্যাসিও ঘড়িকে অনেকে ব্যবহার করত স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে যে কোনো মানুষ যে কোনো অনুষ্ঠানে এই ঘড়িটি ব্যবহার করতেন কালোর মাঝে নীল রঙের বর্ডারযুক্ত ঘড়িটি তখন তার ফ্যাশন সচেতন মানুষের কাছে ছিল পছন্দের শীর্ষে বর্তমান সময়ের মতো তখন সবার ঘরে বিদ্যুৎ ছিল না সন্ধ্যা হলেই সবার বাড়িতে তখন কুপি কিংবা হারিকেন জ্বলে উঠতো সেই আলোতেই হতো পড়াশোনা খাওয়া দাওয়া সহ অন্যান্য সব গুরুত্বপূর্ণ কাজ অনেক দূর থেকে পড়াশোনার আওয়াজ শোনা যেত সেই আলোতেই খাওয়া দাওয়া সহ অন্যান্য সব গুরুত্বপূর্ণ কাজ হতো প্রসাধনী হিসেবে মিল্লাদ ঘামাচি পাউডার তিব্বত স্নো কিংবা চাহিদা ছিল অনেক বেশি বিশেষ করে সেই সময়কার তরুণীদের মাঝে পণ্য নিয়েছিল আলাদা রকমের ভালোবাসা অনুভূতি। নামের মিষ্টিগুলোর নাম সে সময় মানুষের মুখে মুখে শোনা যেত পাশাপাশি বাচ্চাদের মাঝে হলুদ মনকে মোড়ানো বেনানা চুইংগাম ছিল বেশ জনপ্রিয় নব্বইয়ের দশকে সবচেয়ে জনপ্রিয় কলম হয়ে উঠে ইকোনো বলপেন পরবর্তীতে ইকোনো ডিএক্স কলম আসার পরে এর জনপ্রিয়তা আরও বৃদ্ধি পায় উনিশশো অষ্টআশি সালের দিকে বাংলাদেশের বাজারে নিয়ে আসে প্লাস্টিকের কলম তখন এর মূল্য ছিল মাত্র তিন টাকা এর আগে দেশের বাজারে প্রচলন ছিল রেড লিফ কলমের যার দাম ছিল সাত টাকা কালো কালি ছাড়াও ডিএক্স নীল এবং লাল কালির কলমও বাজারে এনেছিল তখন দেয়াসলাই বা ম্যাচ হিসেবে প্রজাপতি ম্যাচের ব্যবহার হতো সবচেয়ে বেশি আট আনা কিংবা এক টাকায় তখন এই ম্যাচের বক্স পাওয়া যেত টিভি চ্যানেল হিসেবে বিটিভি ছিল একমাত্র বিনোদনের মাধ্যম হুমায়ুন আহমেদের রচনা এবং বরকতুল্লার পরিচালনায় বিখ্যাত একটি পর্বনাটক সে সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল নাটকটির নাম ছিল কোথাও কেউ নেই নাটকটিতে বাকের ভাই নামের একটি চরিত্র ছিল আদালতে তার ফাঁসির রায় হয় এরপর সারা দেশ জুড়েই বাকের ভাইয়ের ফাঁসির রায় বাতিলের দাবিতে বিভিন্ন মানববন্ধন বিক্ষোভ মিছিল হয়েছিল পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ ধারণ করে যে বিক্ষোভকারীদের ঠেকাতে সে সময় পুলিশ বাহিনীকে মাঠে নামতে হয়েছিল হুমায়ুন আহমেদ তার এক সাক্ষাৎকারে বলেছিলেন নাটকটির নির্মাতা এবং আমি সে সময় বেশ আতঙ্কের মধ্যে ছিলাম আমাদের নিজেদের বাসাতেও হামলা হওয়ার একটা সম্ভাবনা ছিল আমরা তাই তখন গিয়ে আত্মগোপনে ছিলাম কোথাও কেউ নেই নাটকটি ছাড়াও অয়ময় বহু সহ আরো বেশ কিছু নাটক তখন দর্শক প্রিয়তা পেয়েছিল ছোটদের জন্য জনপ্রিয় কার্টুন ছিল মিনা এছাড়াও সে সময় বাচ্চাদের ক্যাপ্টেন প্ল্যানেট কিংবা নিনজা টার্টলস কার্টুনের প্রতি আকর্ষণ ছিল বেশ ম্যাকগাইভার এবং সিন্দাবাদ নাটকের পাশাপাশি বাংলায় ডাবিং করা নাটক আলিফ লাইলার কথা ভেবে এখনও অনেকে স্মৃতিকাতর হয়ে থাকেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এ সময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল সে সময় ঘরে ঘরে টেলিভিশন ছিল না যাদের বাড়িতে ছিল তারা অনুষ্ঠান প্রচারের সময় তাদের টিভি ঘরের বাইরে নিয়ে আসতেন একটি টেলিভিশনের সামনে শত শত মানুষ সে সময় অনুষ্ঠানগুলো উপভোগ করতেন ছোটদের প্রতিভা অন্বেষণের জন্য জনপ্রিয় অনুষ্ঠান ছিল নতুন কুড়ি এই অনুষ্ঠানে শিশু শিল্পীরা নাচ গান অভিনয় কবিতা আবৃত্তি সহ অন্যান্য প্রতিভা পরিবেশন করতো বর্তমান কালের অনেক শিল্পী এই অনুষ্ঠানটির মাধ্যমে উঠে এসেছেন তাদের মধ্যে রয়েছেন মেহের আফরোজ শাওন কনকচাপা সামিনা চৌধুরী নুসরাত ইমরুজ সহ আরও অনেকেই